আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছোট্ট শাকের খামারটার আপডেট নিয়ে চলে আসলাম। অনেক দিন খামারের কোনো ভিডিও দেওয়া হয় না। এই যে আমার চীনা হাঁসের রাজাটা, এবার মুরগি দুইটা ডিম দিয়েছে। না সরি, এটা রাজা না, এটা রানীটা আর কি। এটা ডিম দেয় এখন, 5-6 মাস পরে ডিম দেওয়া শুরু করেছে নতুন করে। দৌড়াদৌড়ি করতেছে, সময় পেলে ও ঘরের মধ্যে চলে যায় খাবারের জন্য। যেহেতু ডিম দিচ্ছে সেহেতু পেটে ক্ষুধা একটু বেশিই লাগে ওর। তারপরে এই যে আমার মুরগির বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো এখন মাশাআল্লাহ বড় হয়ে গেছে। ইনশাআল্লাহ এই মাসের মধ্যে তারাও ডিম দিয়ে দিবে। আর রাজাহাঁস তো দুইটা আছে এখন বর্তমানে। দুইটা ফার্মি মুরগি কিনেছিলাম, যেটা হচ্ছে ডিমের রানী বলা হয়। মাশাআল্লাহ এইসব নিয়েছে আমার এই যে রান্নাঘরের অবস্থা। রান্নাঘর বলতে এখানে এখন হাঁস মুরগি রাখি আমি। এই যে কবুতরগুলো খাচ্ছে, এই কবুতরটা নতুন করে আবার ডিম দিয়ে বাচ্চা ফুটিয়েছে। আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা ফুটেছে। যাই হোক, ওদের দেখলে ভালোই লাগে। ওই যে পাখির বাচ্চা, পাখি দুইটা আমার, আর এই একটা মুরগিতে ডিম, একটা না, এটা এখানে দুইটা মুরগির ডিম, একটা মুরগি অলরেডি বসিয়ে দিয়েছি। তিনটা মুরগির একসাথে ডিম পারতো। একটাকে চীনা হাঁসের ডিম দিয়ে বসিয়েছি, এটাকে আটটা ডিম দিয়ে বসিয়েছি। আর চীনা হাঁসের এমন একটা অবস্থা যেখানে ওরা ডিম পাড়ার কথা ওখানে আসলে পারে না, এক এক জায়গায় এক এক সময় ডিম পারে। আজকে একটা পেরেছে, ওদের পানির হাউসের মধ্যে ডিমটা ফেটে গেছে। আর আমার মেয়ে যে হাঁসগুলো খাবার যখন খায় তখন ও ওরকম লাঠি দিয়ে তাড়াতাড়ি করে, এই কারণে পরবর্তীতে ওকে ধাবড় দেয়। ভালো থাকুন সবাই।